দেখা যাক আমাদের আজকের এই প্রতিযোগিতার বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা কি বলে। আহ্বান করছি প্রতিযোগিতার দ্বিতীয় বক্তা উত্তম রায়কে তার বক্তব্য প্রদান করার জন্য।
মাননীয় সভাপতি এবং মাননীয় সঞ্চালক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের বিতর্কের বিষয় শক্তিশালী পররাষ্ট্রনীতি ব্যতীত বাংলাদেশে পানি চুক্তির কার্যকারিতা সম্ভব নয়, বিরোধিতা করছি। মাননীয় সভাপতি, বিরোধিতা করতে এসে প্রতিপক্ষের প্রথম এবং দ্বিতীয় বক্তার বক্তব্য আমাকে আকর্ষণ করেছে। কেন আকর্ষণ করেছে মাননীয় সভাপতি? তারা এসে বলছেন শক্তিশালী পররাষ্ট্রনীতির কথা, কিন্তু একই সঙ্গে তারা বলছেন জাতীয়তাবোধের কথা এবং আমাদেরকে কিছু উদাহরণ দেখিয়ে গেলেন, ভারতের বামপন্থীদের দেশপ্রেমের কথা বলে গেলেন এবং সঙ্গে তারা বললেন শক্তিশালী অর্থনীতি, শক্তিশালী পররাষ্ট্রনীতি হলেই হবে। কিন্তু মাননীয় সভাপতি, আমার পক্ষের প্রথম বক্তা এসে প্রমাণ করে গেছেন এবং দেখানোর চেষ্টা করেছেন যে আপনার অর্থনীতি যদি শক্তিশালী হয় তাহলে আপনার পররাষ্ট্রনীতিটি এমনিতেই শক্তিশালী হবে। কিভাবে হবে আমি এই বিষয়টিতে পরে আসছি। মাননীয় সভাপতি, প্রথমে বলি যে একটি দেশের যদি অর্থনীতি শক্তিশালী না হয় তাহলে তার পররাষ্ট্রনীতি কখনোই শক্তিশালী হবে না। আজকে বিরোধী দলের দ্বিতীয় বক্তা বারবার জাতীয়তা বোধের কথা বলছেন। আজকে আমি আপনাকে বলছি যে বাংলাদেশের, আমরা বলছি বাংলাদেশে অনেক সম্পদ রয়েছে, কিন্তু বাংলাদেশের মাত্র বিশ শতাংশ মানুষ এই সম্পদ ভোগ করছে, অন্য মানুষগুলো কিন্তু সেটি পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ হচ্ছে আমাদের জাতীয়তা বোধের অভাব, এবং এই জাতীয়তাবোধ কোনো কোনোভাবেই পররাষ্ট্রনীতির সঙ্গে সম্পর্কিত নয় মাননীয় সভাপতি। এই জন্যই সম্পর্কিত নয়। আজকে ভারতের বামফ্রন্টদের কথা বলা হচ্ছে, বামফ্রন্ট কেন পারমাণবিক চুক্তিতে বিরোধিতা করছে? কারণ তাদের দেশপ্রেমের জন্য। কিন্তু আমরা সেই পরিমাণ দেশপ্রেম সৃষ্টি করতে পারিনি। এবার আসছি মূল বিতর্কে। মাননীয় সভাপতি, মূল বিতর্কে আজকে প্রতিপক্ষের দ্বিতীয় বক্তার আরেকটা বিতর্ক কথা আমাকে আকর্ষণ করেছে, সেটি হচ্ছে যে তারা ভৌগোলিক দিক থেকে ভারতের যে আমাদেরকে যে ভারত বেষ্টন করে আছে সেটিকেও তারা অস্বীকার করছে না। অস্বীকার যখন আপনি করছেন না তখন আপনি এখানে নিশ্চিত থাকেন যে আপনার পররাষ্ট্রনীতি যতই শক্তিশালী হোক না কেন আপনি কখনোই ভারতের উপর দিয়ে কথা বলতে পারবেন না। কারণ মাননীয় সভাপতি, একটা দেশের পররাষ্ট্রনীতি তখনই শক্তিশালী হতে পারে যখন যখন ওই রাষ্ট্রটির ভৌগোলিক অবস্থান এমন হবে যে তার নিরপেক্ষ অবস্থান অন্যান্য যে রাষ্ট্রগুলি আছে, বিশ্বের যে শক্তিশালী রাষ্ট্রগুলি আছে সেগুলোকে আকর্ষণ করবে, এবং রাষ্ট্রটি সামরিক দিক দিয়ে অনেক শক্তিশালী হতে হবে যাতে তার নির্দিষ্ট ভূখণ্ডকে সে রক্ষা করতে পারে, এবং তার অর্থনীতি হবে স্বনির্ভর, অর্থাৎ দাতা দেশের যে প্রেসক্রিপশন সেটি যেন তাকে মেনে চলতে না হয়। কিন্তু মাননীয় সভাপতি, আমাদের দেশকে সেটি করতে হয়। আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আজকে আপনি যদি আপনাকে যদি আমি একটা প্রশ্ন করি, ইসরায়েল, ইসরায়েলের কোনো পররাষ্ট্রনীতির দরকার হয় না, ইসরায়েল যখন যা বলে তাই হয়। আপনারা জানেন যে ফিলিস্তিন রাষ্ট্রের গাজা উপত্যকার কথা আপনারা জানেন যে সেখানে ইসরায়েল ইচ্ছে করলে সেখানে পানি সংযোগ দিবে, ইচ্ছা করলে দেবে না, কিন্তু বিশ্বের কোনো মোড়ল তাকে কোনো কথা বলবে না। কেন বলবে না? কারণ হচ্ছে তার শক্তিশালী অর্থনীতি। এখানে শক্তিশালী পররাষ্ট্রনীতির কোনো দরকার নেই। মাননীয় সভাপতি, যদি আমরা ভারতের দিকে লক্ষ্য করে, আজকে প্রতিপক্ষের প্রথম বক্তা বলেছেন ওআইসির কথা, যে আমরা ওআইসিতে যেতে পারি, সার্কে যেতে পারি, অর্থ কিন্তু মাননীয় সভাপতি, সার্কের মূল সনদে একটা কথা স্পষ্ট করে উল্লেখ করা আছে, সার্কে কখনো দ্বিপক্ষীয় সম্পর্কে কখনো আলোচনা করা যাবে না। এই ফারাক্কাবাদ নিয়ে দু দুবার আলোচনা উত্থাপন করা হয়েছিল, কিন্তু ভারত সেটির বিরোধিতা করেছিল, সেখানে কোনো আলোচনা হয়নি। আপনারা ওআইসিতেও জানেন যে উনিশশো ছিয়াত্তর সালে ওআইসিতে বিষয়টি উত্থাপন করা হয়েছিল, কিন্তু ওআইসিতেও সেই বিষয়গুলো নিয়ে কখনোই মাথা ঘামানো হয়নি। শুধু তাই না মাননীয় সভাপতি, জাতিসংঘের সাধারণ পরিষদে উনিশশো ছিয়াত্তর সালে এই বিষয়টি নিয়ে খুব আন্তরিকভাবে আলোচনা করার চেষ্টা করেছিলেন বাংলাদেশের প্রতিনিধি, কিন্তু মাননীয় সভাপতি সেখানে বিষয়টি নিয়ে কেউ কখনো মাথা ঘামায়নি। কেন মাথা ঘামায়নি? মাথা ঘামায়নি এই কারণে যে আমাদের পররাষ্ট্রনীতি শক্তিশালী নয়, এই কারণে না মাননীয় সভাপতি, আমরা সেটি বলতে পেরেছি। আপনি যদি আজকে ফারাক্কাবাদের প্রথম ইতিহাসটি দেখেন, যখন আমাদের মজলুম জনতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী যখন লং মার্চে গিয়েছিলেন, তার আগে উনি একটি ইন্দিরা গান্ধীকে একটা চিঠি লিখেছিলেন যে আপনি আমার ফারাক্কাবাদ নিয়ে কি করতে চান। ইন্দিরা গান্ধী বলেছিলেন যে আমি আপনার সব কিছু শুনবো, বাট আমি সেইটা শুনবো না যেটা অন্যায্য। মাননীয় সভাপতি, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী সেদিন কিন্তু লং মার্চ করেছিলেন এবং উনি চেষ্টা করেছিলেন যে লং মার্চের মাধ্যমে আমি দাবিগুলো আদায় করতে পারবো, কিন্তু আজকে স্বাধীনতা ছত্রিশ বছরও কি সেই লং মার্চ করে আমাদের সেই দাবি দাবা আমরা আদায় করতে পেরেছি মাননীয় সভাপতি? পারিনি। কেন পারিনি? পারিনি হচ্ছে ভারতের মতো একটা শক্তিশালী দেশের বিরুদ্ধে, যেটা অর্থনৈতিকভাবে শক্তিশালী, সামরিকভাবে শক্তিশালী, সেই দেশটির বিরুদ্ধে আমরা কখনোই যেতে পারবো না মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, আজকে ভারতের যদি সাম্রাজ্যবাদী যে মানসিকতা, সেই মানসিকতার যদি পরিবর্তন না হয় এবং আমাদের দেশে অনুন্নত এবং উন্নয়নশীল রাষ্ট্রগুলোর প্রতি তার যদি সহানুভূতিশীল এবং ভ্রাতৃত্ব প্রতিম আচরণ যদি না করে, তাহলে কোনোভাবেই আপনি শক্তিশালী পররাষ্ট্রনীতি বলেন আর যাই বলেন, কোনোভাবেই আপনি ফারাক্কার যে পানি চুক্তি সেটি বাস্তবায়ন করতে পারবেন না মাননীয় সভাপতি। আপনি জানেন যে মাননীয় সভাপতি, মালদ্বীপের প্রেসিডেন্ট আব্দুল গায়ুম যেদিন জনগণের বিপুল আক্রোশের ফলে যেদিন পদত্যাগ করতে বাধ্য হন, সেদিন ভারতের ছত্রিশ সেনা সেখানে গিয়ে আবারও তাকে ক্ষমতা অধিষ্ঠিত করে। মাননীয় সভাপতি, আমরা যদি নেপালের দিকে দেখেন, যে নেপালের দিকে নেপালের সঙ্গে শান্তি এবং মৈত্রী একটা চুক্তি ছিল ভারতের, যে চুক্তি ছিল এরকম যে পাসপোর্ট বা ভিসা লাগবে না, কিন্তু সেখানে একটা গোপন চুক্তি ছিল। সেই গোপন চুক্তিটা কি? গোপন চুক্তি হচ্ছে মাননীয় সভাপতি যে ভারতের কাছ থেকে সামরিক অস্ত্র নিতে হবে, কিন্তু সামরিক অস্ত্র অন্য দেশ থেকেও নেওয়া যাবে, সেই অস্ত্রটা অবশ্যই ভারতের উপর দিয়ে আসতে হবে। একদিন কি করলো ভারত, চীন নেপাল তিব্বতের উপর দিয়ে প্রায় আটষট্টি ট্রাক অস্ত্র নিয়ে গিয়েছিলেন। তখন ভারত ট্রানজিট সুবিধা বন্ধ করে দিয়ে তার উপর অর্থনৈতিক অবরোধ আরোপ করেছিল মাননীয় সভাপতি। শুধু তাই না মাননীয় সভাপতি, আপনারা জানেন যে তিব্বতের সঙ্গে যে চীনের যে সম্পর্কটি চলছে, সেই সম্পর্কে চীন তিব্বতকে চীনের অংশ হিসেবে ভারত মেনে নিল এবং ভারতের যে সিকিম অংশটি, অরুণাচল প্রদেশটি, সেই অরুণাচল প্রদেশটিও চীন ভারতের অংশ হিসেবে মেনে নিল। কেন মেনে নিল? কারণ এই দুইটা রাষ্ট্র দুইটা রাষ্ট্রের ইন্টারেস্ট বোঝে মাননীয় সভাপতি। এই যে একে অপরের যে সীমাবদ্ধতা, একে অপরের যে জানাশোনা, এটি ছাড়া কোনোভাবেই বাংলাদেশের মতো রাষ্ট্রের পক্ষে আপনি শক্তিশালী পররাষ্ট্রনীতি দিয়ে পানি চুক্তির বাস্তবায়ন করা সম্ভব নয়। তাই মাননীয় সভাপতি, আমরা বলছি যে শক্তিশালী অর্থনীতি পারে বাংলাদেশের পানি চুক্তিকে সার্থক করতে। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ উত্তম রায়কে। সে আবারও জোরালোভাবে বলে গেল যে অর্থনৈতিক কাঠামোগতভাবে যদি আমরা সমৃদ্ধশালী হতে না পারি, ভৌগোলিকভাবে যদি আমরা আমাদের এই দেশের অবস্থান এরকম হয়, তাহলে শুধুমাত্র পররাষ্ট্রনীতি দিয়ে আমাদের এই পানি চুক্তির হিস্সা আমাদের পক্ষে করা সম্ভব না। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের এই প্রতিযোগিতার সভাপতি বিশিষ্ট শিক্ষাবিদ।